মুরগি পালনে মুরগি অনেক রোগে আক্রান্ত হয়ে থাকে, কিন্তু আমাদের নিজের ভুলে, আমাদের মানুষের নিজের দোষে ভয়ঙ্কর ভয়ঙ্কর মুরগি কিছু রোগে আক্রান্ত হয়ে যায় বা আক্রান্ত হয়ে থাকে। আজকে যদি আমার ভিডিওটা আপনি সম্পূর্ণ না দেখেন আর টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। যদি সম্পূর্ণ না দেখেন হয়তো আপনি প্রতিনিয়ত এই ভুলগুলো করে যাবেন। এতে আপনি প্রতিনিয়ত ভুলগুলো করাতে একটা সময় আপনার মুরগি এই রোগগুলোতে আক্রান্ত হয়ে যাবে, আপনার মুরগি মারা যাবে। তাই আর ভুল নয়, আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। অনেকেই বলে ভাই বুঝি না। আপনি যদি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিছুই বুঝবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি উপকৃত হবেন, হতাশ হবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে আমাদের নিজেদের ভুলে, আমাদের নিজেদের দোষে মুরগি কি কি রোগে আক্রান্ত হয়ে থাকে, আমরা কি করলে মুরগি এই রোগগুলোতে আর আক্রান্ত হবে না। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, যোগাযোগ করতে চান, এই ভিডিওর পিন্ড কমেন্টে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে সেখানে নক করবেন, আপনারা মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাদের যে সমস্যা আমি শুনবো এবং কি আপনাদের সঠিক একটা ধারণা দেব। তো বন্ধুরা, আমাদের নিজের ভুলে বা আমাদের নিজের দোষে কি রোগগুলো হয়ে থাকে, আসলে এটা ভুল না, এটা আমরা জানি না আর আমরা এই দোষগুলো করে থাকি, তাই মুরগির এই রোগগুলো হয়ে যায় বা প্রতিনিয়ত হচ্ছে। প্রথমত হচ্ছে আমাশয়, মানে পায়খানাজনিত যত সমস্যা হয়, আমাশয়, রক্ত আমাশয়, চুনা পায়খানা। চুনা পায়খানা হচ্ছে অপর নাম হচ্ছে সাদা ডায়রিয়া, মানে মুরগির তো ডায়রিয়া হয়, কিন্তু চুনা পায়খানাটাকে আমরা বলি চুনা পায়খানা বা অন্যান্য সমস্যা, কিন্তু মূলত হচ্ছে এটা সাদা ডায়রিয়া। আমাশয়, রক্তামশয়, সাদা ডায়রিয়া এসব হয়ে থাকে। আপনি মুরগিকে যে খাবারটা দিচ্ছেন হয়তো সেই খাবারটা তাজা তাজা খাবার না, ভালো খাবার না, মুরগিকে আপনি খাওয়াচ্ছেন, মুরগির পেটের ক্ষুধায় সে খাবারগুলো খাচ্ছে, মুরগি খাবার খেতে অনীহা প্রকাশ করছে, তবুও সে ক্ষুধার্ত বলেই খাচ্ছে, কিন্তু মুরগির ধীরে ধীরে পেটে সমস্যা হচ্ছে, হয় মুরগি চুনা পায়খানা করছে বা ডায়রিয়া করছে বা রক্ত আমাশয় করছে, একটা সময় ঝিমিয়ে ঝিমিয়ে আপনার মুরগিটা মারা যাচ্ছে। তাই মুরগিকে সব সময় তাজা খাবার দিতে হবে, ভালো খাবার দিতে হবে, ওলপাড়া বাসি নোংরা খাবার দেওয়া যাবে না। আর কমপক্ষে দিনে 3বার মুরগিকে পানি দিতে হবে, তাজা তাজা পানি দিতে হবে। আর পানির পাত্র, খাবার পাত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে আপনার মুরগির চুনা পায়খানা, সবুজ পায়খানা, আমাশয়, রক্তামশয় এগুলো হবে না। আমাশয়, রক্তামশয় আরেকটা কারণও হয়, আপনার মুরগিটা যে জায়গায় থাকছে, মুরগি তো অবশ্যই পায়খানা করে, খেলে তো পায়খানা করবেই, ওই জায়গাটা যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস হবে। অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির কিন্তু ঠান্ডা লাগে, আমাশয় হয়, তারপর রক্তামশয় হয়, একটা সময় ঝিমিয়ে মুরগিটা মারা যায়, মুরগির পেট থেকে অনেক রক্তক্ষরণ হয় রক্তামশয় হয়ে। তাই আপনার মুরগিটা যে জায়গায় থাকছে সে জায়গা যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সে জায়গাটা যদি ভালো রাখেন, আপনার মুরগির আমাশয় হবে না, রক্তামশয় হবে না, চুনা পায়খানা হবে না, আপনার মুরগি ঝিমা না।
ঝিমাবে না। আসলে মুরগিটা ঝিমায় কখন? যখন মুরগির পায়খানাজনিত সবচেয়ে বেশি সমস্যা হয়, মুরগির শরীরে যখন কোনো না কোনো রোগ বাসা বাঁধে তখনই আপনার মুরগিটা ঝিমাবে। ঝিমানোটা হচ্ছে রোগ না, রোগ এসেছে বলেই মুরগিটা ঝিমাচ্ছে। হয়তো আপনি মনে করবেন আমাশয়, রক্তামশয়, ডায়রিয়া এগুলো ক্ষুদ্র রোগ বা চুনা পায়খানা। দেখুন, ক্ষুদ্র থেকে বৃহৎ সৃষ্টি হয়, একটা সময় মুরগিটা মারা যায়। এটা আপনার দোষেই হচ্ছে, আপনার ভুলেই হচ্ছে। আসলে আপনি জানেন না যে বাসি খাবার দিলে বা নোংরা পাত্রে খাবার পানি দিলে বা মুরগির জায়গাটা পরিষ্কার না করলে এই রোগগুলো হয়ে থাকে। তাই আপনার মুরগি এই রোগগুলোতে আক্রান্ত হচ্ছে, মারা যাচ্ছে। এরপরে হচ্ছে ঠান্ডা। বন্ধুরা, শীতের ঠান্ডা মুরগির ভালো হয়ে যায় ওষুধ খাওয়ালে। যদি অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির ঠান্ডা লাগে বা যদি অতিরিক্ত গরম থেকে মুরগির ঠান্ডা লাগে, তাহলে সেই ঠান্ডা ভালো হতে চায় না, মুরগিটা একটা সময় মৃত্যুবরণ করে। এখন এই গরমে ঠান্ডা বা অ্যামোনিয়া গ্যাসের ঠান্ডাটা কিভাবে লাগে? অনেকেই বুশি ব্যবহার করে মুরগির থাকার জায়গায় বা চিটা ব্যবহার করে। সেটা যদি আপনি নষ্ট হয়ে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, তাহলে ওইখান থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, প্যাথোজেন তৈরি হয়, একটা সময় মুরগির ঠান্ডা লেগে যায়, পরে মুরগির শরীরে বড় বড় রোগ আসে, যেমন রানীক্ষেত, গাম্বুরো, এই রোগগুলো আসে এই ঠান্ডা থেকেই। তো অবশ্যই আপনার মুরগির লিটারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং কি আপনার যে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয় কখন? যখন আপনি খামারের পর্দাটা ফেলে রাখবেন, তুলে রাখবেন না। এখন আপনার ফেলে রাখা জরুরি। আপনি অন্য জায়গায় ধ্যান দিচ্ছেন, আপনার মুরগির প্রতি ধ্যান দিচ্ছেন না, ফলে আপনার মুরগি অ্যামোনিয়া গ্যাস হয়ে মুরগিটা মারা যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আপনার খামারের লিটার আর পর্দার প্রতি গুরুত্ব দিতে হবে। বর্তমানে প্রচুর গরম, আপনার মুরগি যেন অতিরিক্ত গরমের সমস্যাগ্রস্ত না হয় সেজন্য স্যালাইন বা এগুলো খাওয়াবেন বা পাখার ব্যবস্থা করবেন মুরগিটা যে জায়গায় থাকছে, যেন অতিরিক্ত গরমে মুরগিটা ঠান্ডা না লেগে যায়। যখন হালকা ঠান্ডা খোত খোত লেগে যাবে তখন ডক্সিবেট বা মাইক্রোনিট বা ফালমোকেয়ার এই ওষুধগুলো মুরগির ক্ষেত্রে ব্যবহার করবেন। যদি আপনি এই ওষুধগুলো ব্যবহার না করেন, পরবর্তীতে একটা সময় আপনার মুরগিটা বেশি আক্রান্ত হয়ে যাবে, আপনার মুরগির শরীরে বড় বড় রোগগুলো চলে আসবে, যেগুলো ভাইরাসজনিত রোগ, পরে আপনার মুরগিটা মারা যাবে। তাই অল্পতেই চিকিৎসা নেবেন। এরপরে হচ্ছে মুরগির পেটে অনেক সময় ডিম ভেঙে যায়, মুরগিটা মারা যায় বা পেটে ডিম আটকা পড়ে যায়। বন্ধুরা, এটাও আমাদের নিজের ভুলে নিজেদের দোষে হচ্ছে। একটা প্রাপ্তবয়স্ক মুরগির গরমকালে প্রয়োজন 240 ক্যালোরি। এই ক্যালোরির মধ্যে মুরগির ডিমই খরচ হয়ে যায় 155 গ্রাম ক্যালোরি। এখন আপনি যদি পুষ্টিকর খাবার আপনার মুরগিকে না দেন, আপনি যদি ভালো মানের ফিড না দেন, তাহলে মুরগির শরীরে ক্যালোরির ঘাটতি হবে। তখন মুরগির পেটে ভালোভাবে শক্ত ডিমের খোসা তৈরি হবে না। তখন আপনার মুরগি কি করবে, তার হাড় থেকে, শরীরের হাড় বিভিন্ন জায়গা থেকে মুরগি ক্যালোরি এনে ডিমের খোসা তৈরি করতে চাইবে। যদি সেটাও না হয়, একটা সময় আপনার মুরগি মারা যাবে পেটে ডিম আটকে ডিমটা ভেঙে। তাই আপনার মুরগিকে মাঝে মধ্যে ক্যালপ্লাস ওষুধটা খেতে দিন আর ভালো মানের ফিড দিন, ভালো মানের খাবার দিন, তাহলে আপনার মুরগির পেটে ডিম আটকা পড়বে না এমনকি আপনার মুরগি মারা যাবে না। বন্ধুরা, ধরেন আপনার একটা মুরগি ইনফেকশন করাইজা রোগে আক্রান্ত হয়েছে।
বা একটা মুরগি যে কোনো রোগে আক্রান্ত হয়েছে, আপনার বাকি মুরগিগুলো সুস্থ আছে। অনেকে এই ভুলটা করে থাকে, আক্রান্ত হওয়ার পরও সবগুলো মুরগির সাথে ওই মুরগিটাকে রেখে দেয়, ফলে ধীরে ধীরে আপনার সবগুলো মুরগি ওই রোগে আক্রান্ত হয়ে যাবে। যেমন ইনফেকশন করে যাতে যদি মুরগি চোখ একটা বন্ধ হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, তখন যদি আরেকটা মুরগি সেখানে ঠোকর দেয় বা তার পাশে পাশে থাকে, তাহলে ওই মুরগিটাও ইনফেকশন করা যায়, আক্রান্ত হয়ে যায়। এমন অনেকগুলো রোগ আছে যেগুলো একটা থেকে আরেকটা ছড়িয়ে যায়। তাই আপনাকে এই ভুলটা করা যাবে না। আপনার যে মুরগিটা অসুস্থ দুর্বল হয়ে যাবে, সম্পূর্ণ তাকে আলাদা করে তাকে ট্রিটমেন্ট করতে হবে। আপনি যদি একত্র রেখে ট্রিটমেন্ট করেন তাহলে আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে, সবগুলো মারা যাবে। আপনি যেটাকে আলাদা করবেন সেটাকে তো ট্রিটমেন্ট করবেনই, বাকিগুলোকে অ্যাডভান্স ডোজ করাবেন যেন ওই মুরগিটা যে রোগে আক্রান্ত হয়েছে এই সুস্থ মুরগিগুলো সে রোগে আক্রান্ত না হয়। এই ভুলগুলো যদি আপনারা না করেন, আপনাদের মুরগি এই ইনফেকশন করাইজা, গামবোরো, রানীক্ষেত, অন্যান্য ভয়ঙ্কর রোগগুলোতে আক্রান্ত হবে না। কিছু ওষুধ আছে মুরগির জন্য গুরুত্বপূর্ণ। এই ওষুধগুলো মাঝে মধ্যে ব্যবহার করলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু অনেকেই এই ওষুধগুলো ব্যবহার করছে না। হয়তো আপনার মুরগিটা এখন ভালো আছে, কিন্তু হঠাৎ করে আপনার মুরগি রোগে আক্রান্ত হতে পারে। তাই মাঝে মধ্যে এই ওষুধগুলো ব্যবহার করা জরুরি। যেমন রেস্টোলিভ, ইউরোনিক্স, জিঙ্ক, তারপরে ক্যালপ্লাস ডিম পাড়া মুরগির জন্য। এই ওষুধগুলো মাঝে মধ্যে আপনার মুরগিকে দিবেন, আপনার মুরগি অন্য কোনো রোগে আক্রান্ত হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকবে। আসলে মুরগির লিভার, কিডনি এগুলো ভালো থাকলে মুরগি ভালো খাবার খাবে, আর মুরগি যদি ভালো খাবার খায় মুরগি সুস্থ থাকবে। বন্ধুরা, একটা কথা, একটা লাইক করে দেবেন। আমি সম্পূর্ণ আলাদা ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করি, আমার ভিডিওতে তেমন একটা ভিউ হয় না এই জন্যই, কারণ আপনারা একটা লাইক করে দেন না। আপনারা যদি একটা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করে আমার ভিডিওটা ভালো, তাহলে আরও মানুষের কাছে সাজেস্ট করে দিবে, আপনার মতো অন্য মানুষেরাও উপকৃত হবে। তাই একটা রিকোয়েস্ট, আপনি যদি উপকৃত হন তাহলে আমাকে একটা লাইক করে উপকৃত করেন। ভিডিও বড় হলে আপনারা দেখতে চান না, পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেব আমাদের আরও কিছু ভুল আছে, ওই ভুলগুলো করার ক্ষেত্রে মুরগির কী কী রোগ হয়ে থাকে, তাহলে আপনারা ভুলগুলো এড়িয়ে চলতে পারবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।